দেখেন আমার স্কিনের কি অবস্থা। 3 দিনের হোয়াইটনিং চ্যালেঞ্জ। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার স্কিনের দাগ যাবে মাত্র 3 দিনে, আপনার স্কিনের কালার চেঞ্জ হবে মাত্র 3 দিনে। এই যে দেখেন, এখানে লেখা আছে 3 ডেজ হোয়াইটনিং চ্যালেঞ্জ। এবং এই সিরামটা কিন্তু আমাদের সেকেন্ড লট, এটা 10,000 পিস অলরেডি আমরা সেল করছি, আরও 10,000 পিস এটা আসছে, অলরেডি 5,000 পিস সেল হয়ে গেছে। আমাদের এই সিরামটা যেটা দেখতে পাচ্ছেন, এই সিরামটা হচ্ছে বেসিক্যালি এমন একটা সিরাম যেই সিরামটা আপনার স্কিনকে ফর্সা করবে। এইটা আপনি আপনার ফেসে ব্যবহার করবেন, এটা আপনাকে 3 বেলা ব্যবহার করতে হবে। এর জন্য কিন্তু কোম্পানি আপনাকে এতগুলা প্রোডাক্ট দিছে। এইটা আপনি 3 বেলা ব্যবহার করবেন, এটা কিন্তু শুধুমাত্র হোয়াইটনিং এর জন্য কাজ করবে আর দাগ যাওয়ার জন্য। আপনার স্কিনের মেস্তা হোক, ব্রণের দাগ হোক, চোখের নিচের কালো দাগ হোক, ঠোঁটের চারপাশের দাগ হোক, যে কোনো ধরনের কালো দাগ হোক, এটা আপনার স্কিনের যে কোনো ধরনের দাগ দূর করতে সক্ষম। এটা এতটাই পাওয়ারফুল এবং এখানে লেখাই আছে, এবং এটা কিন্তু ডক্টর প্রেসক্রাইব একটা প্রোডাক্ট। এবং এইটার মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে গ্লুটামিক সিরাম, যেটা আপনি কোনো সিরামে আপনি পাবেন না, এবং একটা সিরাম যেটা কোনো নাইট ক্রিম ছাড়া আপনাকে ফর্সা করবে। এবং এই সিরামটা কিন্তু আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট রিভিউওয়ালা একটা সিরাম, যেই সিরামের প্রচুর পরিমাণে রিভিউ আছে, বিফোর আফটার আছে। এবং এই সিরামটা যখন থেকে আপনি ব্যবহার করবেন, আপনার স্কিন এত বেশি সফট হয়ে যাবে, যাদের এই শীতে একদম স্কিনটা খসখসে হয়ে আছে, স্কিনটা প্রচুর পরিমাণে সফট তুলতুলা হয়ে যাবে। আপনার স্কিন দেখে মনে হবে আপনার স্কিন থেকে রস পড়তেছে, লিটারালি স্কিনের টেক্সচার এমন হয়ে যাবে, ঠিক আমার মতো।